তোমার নাম কি? অর্পণ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আছি গাজীপুর জেলা শ্রীপুর থানা mauna ইউনিয়নের একটি গ্রাম কামারপাড়া। আজকে বিকেলের কিছুটা সময় কাটাবো এই ছোট্ট ছোট্ট সোনামণিদের সাথে। পুরো video দেখেন। প্রিয় দর্শক, আপনাদের প্রতি একটি অনুরোধ, যারা চ্যানেলটি এখনও subscribe করেন নাই তারা প্লিজ subscribe করেন, আর যারা অলমোস্ট subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সময়টা ছিল বিকালবেলা, চতুর্দিকে সবুজের সমাহার, আর সাথে ছিল এক ঝাঁক ছোট্ট ছোট্ট সোনামণিদের দল। বেশ ভালো ছিল। তোমার নাম কি?
অর্পণ।
অর্পণ। তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
নার্সারি।
হ্যাঁ।
স্কুলে, তোমার স্কুলের নাম কি বলতে পারো?
Gazipur medium school.
হ্যাঁ, তোমার নাম কি? তুমি কি স্কুলে পড়ো?
হুম।
কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2। স্কুলের নাম কি বলতে পারো?
SMKR high school.
ধন্যবাদ। ভালোভাবে পড়াশোনা করো। হ্যাঁ, বর্তমানে তোমার রোল কত?
5।
5। আচ্ছা, নেক্সট টাইমে দেখা হলে কিন্তু রোল 2/1 থাকা লাগবো, ঠিক আছে? ঠিক আছে, ভালো করে বলো।
আচ্ছা।